ঈদের দিনের চেয়ে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ ছবির বত্রিশতম বৃহস্পতিবার ইনকাম বেশি হয়েছে। বাইরে বাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট। বরবাদকে থামাবে কে? থামানোর মতন কোনো কিছু নাই। এই যে বুংবাং কথাবার্তা বলে যে পাইরিস হয়েছে, এ হয়েছে, ও হয়েছে, যে ছবি চলবে পাইরিস হইলেও চলবে, এটা হচ্ছে শাকিব খানের পাওয়ার। মানে বত্রিশ দিনে দেখাই দিয়েছে, বত্রিশতম দিনে দেখাই দিয়েছে যে শাকিব খানের বরবাদ কি পরিমাণ চলা চলতেছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তার আগে বলি, আমাদের জয়, সে সে বলছে এক কোটি টাকা বাংলাদেশ কোটি। মোমু ও মামু, স্টার সিনেপ্লেক্সে যা করছে, স্টার সিনেপ্লেক্সে যা করছে গতকাল, সেইটার ইনকাম তোমার আজীবন কোনো দিন সব ছবি মিলেও মনে হয় ইনকাম করতে পারে নাই শাকিব খানের সাথে হিটম্যান বাদে। যাই হোক, আজারি কথা বাদ দিয়ে মূল কথা আসি। B M R B M A R এই বি এম আর ওনারা প্রতিদিন আপডেট দেয়। আজকে বত্রিশতম আপডেট, মাথা নষ্ট করার আপডেট লাগছে বরবাদ। বরবাদ বত্রিশতম দিন কত? চল্লিশ লক্ষ আঠারো হাজার টাকা। এখন ওনারা লাগছে কি, আরও একটি ব্লকবাস্টার ডে পার করলো বরবাদ, মানে ধামাকাদার একটা বরবাদ পার করছে দিন। গতকাল শুক্রবার তুলনায় বৃহস্পতিবার ছুটির দিন বেশি কালেকশন তুলছে সিনেমাটি। মানে আজকে শুক্রবার চেয়ে গতকাল বৃহস্পতিবার বেশি টাকা তুলতে পেরেছে বরবাদ ছবি। এর মধ্যে ছুটির দিন বেশি কালেকশন হয়েছে। বত্রিশ মুক্তির বত্রিশতম দিনে স্টার সিনেপ্লেক্সে, আজকে আজকে তেত্রিশতম, গতকাল বত্রিশতম দিন গেছে। স্টার সিনেপ্লেক্স, লায়ন্স এবং মমইন মিলিয়ন মিলিয়ন মমইন মোট শো চলছে উনপঞ্চাশটি, মানে উনপঞ্চাশটি শো চলছে। এর মধ্যে সতেরোটা হাউসফুল, স্টার সিনেপ্লেক্সে সতেরোটা হাউসফুল, তিনটা অলমোস্ট ফুল, মানে বিশটা স্টার সিনেপ্লেক্সে হাউসফুল এবং লায়ন্স সিনেপ্লেক্সে তিনটে হাউসফুল। ভাবা যায়, তেইশটা হাউসফুল শো গেছে। মানে বত্রিশতম দিনে এসো বৃহস্পতিবার সেটা করছে তেইশটা হাউসফুল। আর আজকে আজকে শুক্রবার আবার জিল্লু আসতেছে ঢাকায়, জিল্লু ছবি দেখবে সাকিবিয়ানদের সাথে বা দর্শকদের সাথে। তাহলে বোঝেন কি ধামাকা, কিভাবে হবে, কি বিলাসটা হবে আজকে আবার সোশ্যাল মিডিয়ায়, সেটা আমরা দেখার অপেক্ষায় আছি। আপনারা অপেক্ষা আছেন, মানে এক্সাইটেড, পুরো এক্সাইটেড। তারপর আবার বলি যে বত্রিশ দিনের শেষে বরবাদ সিনেমাটি মোট মাল্টিপ্লেক্সের গ্রোস সেল, বত্রিশ দিনে মোট মাল্টিপ্লেক্সের গ্রোস সেল হয়েছে বারো কোটি ছিয়াশি লক্ষ প্লাস। আবারও বলি, বারো কোটি ছিয়াশি লক্ষ প্লাস মাল্টিপ্লেক্সে গ্রোস সেল। আর লাগছে যাইয়া আজ তেরো কোটি ক্লাবে এন্ট্রি নেবে মেগাস্টার শাকিব খানের অভিনীত বরবাদ। তেরো কোটিতে আজকে এন্ট্রি নেবে। এখানে জওয়ানের রেকর্ড ভাঙবে, তুফানের রেকর্ড, এই তুফানের রেকর্ডও ভাঙবে। তুফানের রেকর্ডও অলরেডি ভেঙে গেছে, কিন্তু মাল্টিপ্লেক্সে এখন তো যেহেতু তিনটা চারটা ছবি চলতেছে তার জন্য এখন তো যাইতে পারে না। আগামী সপ্তাহে আগামী সপ্তাহের ভিতরে তুফানের রেকর্ড ভেঙে দেবে, ভেঙে তছনছ করে দেবে। কয়েকটা কমেন্ট পড়ি। বরবাদ সিনেমা হলে দেখার মতো মুভি, এটা পাইরেসি কপি দেখলে ও মজা পাওয়া যায় না, এটা একশো পার্সেন্ট। ভাই বিশ্বাস হয় না কিভাবে ভাই, গতকাল বৃহস্পতিবার একটা বন্ধর দিন ছিল, তার জন্য এই অবস্থা। আজকে বন্ধর দিন, কালকেও বন্ধর দিন, এই দুই তিন দিন বন্ধর দিন, তিন দিনে এক কোটি টাকা গ্রস সেল করবেন, তাহলে ভাবেন কি হয় শাকিব খানের এই বরবাদ। যারা বলে হলের কালেকশন ফেক, আপনারা সিনে সিনেপ্লেক্সের কালেকশনগুলো দেখুন, তার মা আর মাথায় বুদ্ধি বাড়িয়ে ভাবুন, মুক্তি এতদিন পরও আবার পাইরেসি হওয়া সত্ত্বেও এই ধামাকা। বাংলা সিনেমা এগিয়ে যাচ্ছে, ভালো মুভি আসলে যাই হোক কেন দর্শক সাপোর্ট করবে এভাবে। যাই হোক, আমরা মেগাস্টার শাকিব খান বলে সম্ভব বরবাদ সিনেমা হলে হলেই সুন্দর, বরবাদ ছবি হলেই সুন্দর, এটা আমাদের জন্য ভালো লাগার মোমেন্ট। আর বিএমআর ওনারা যেভাবে কষ্ট করে এই যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে ভালো ভালো আপডেট নিউজগুলো দেয়, ওনাদের ধন্যবাদ। ওনারা এরকম আপডেট দিতে থাকুক আর আমাদের বাংলা চলচ্চিত্রে শাকিব খানের অন্য লেভেলে অন্য উচ্চতায় নিয়ে যাও, আমরা আশা প্রত্যাশা করতে পারি। আর দুই হাজার পঁচিশ সালে আর একটা ছবি আসবে কোরবানি ঈদে, সেটা চার পাঁচ দিনের ভিতর টিজার মিজার চলে আসবে, তখন আপনারা দেখতে পারবেন সেটা নিয়ে আপনাদের প্রত্যাশা কী। কিন্তু তার আগে আপনারা বরবাদ সাইক্লোন গতিতে আবারও দেখুন, বরবাদকে সাকসেসফুলি করতে হবে। গ্লোবালি একশো কোটি টাকার মতন টার্গেট নেওয়ার চিন্তা ভাবনা করে আমরা আগাতে চাচ্ছি, এটা ভালো লাগার বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মেগাস্টার শাকিব খানের আজকে বরবাদ ছবি দেখতে জিল্লু আসতেছে ঢাকায়, সেটা উপভোগ করেন। বসুন্ধরা মনে হয় আজকে প্রথম চারটে আস তিনটে সাড়ে তিনটের সময় আপনারা যাইয়েন, চারটে আসবে, দেখা যাক কৃষি হয়। সবাই ভালো থাকবেন।